বিশ্বে আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ কোনগুলো, কার আয়তনই বা কত, সেখানে কত মানুষের বসবাস, আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। ফোর্বস ইন্ডিয়া আয়তনে বিশ্বের সবচেয়ে বড় 10 দেশের একটি তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে দশম দেশটি হচ্ছে আলজেরিয়া। আফ্রিকার দেশ আলজেরিয়া আয়তনে বিশ্বের দশম বৃহত্তম দেশ। এর আয়তন 23,81,741 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 4,60,98,328 জন। নবম দেশটি হচ্ছে কাজাখস্তান। আয়তনে কাজাখস্তান বিশ্বের নবম বৃহত্তম দেশ। এর আয়তন 27,24,910 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 1,97,68,986 জন। অষ্টম দেশটি হচ্ছে আর্জেন্টিনা। আয়তনে বড় দেশের তালিকাতে আর্জেন্টিনার অবস্থান অষ্টম। দেশটির আয়তন 27,80,400 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 4,59,82,530 জন। সপ্তম দেশটির নাম হচ্ছে ভারত। আয়তনের দিক থেকে ভারতের অবস্থান সপ্তম। দেশটির আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 143,82,68,310 জন। ষষ্ঠ দেশটির নাম হচ্ছে অস্ট্রেলিয়া। আয়তনের দিক থেকে অস্ট্রেলিয়ার অবস্থান ষষ্ঠ। দেশটির আয়তন 77,41,220 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 2,66,30,775 জন। পঞ্চম দেশটির নাম হচ্ছে ব্রাজিল। দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল। আয়তন 85,10,346 বর্গ কিলোমিটার। এটি বিশ্বের পঞ্চম বড় দেশ। জনসংখ্যা 21,73,15,278 জন। চতুর্থ দেশটি হচ্ছে যুক্তরাষ্ট্র। তালিকায় যুক্তরাষ্ট্রের অবস্থান চতুর্থ। এর আয়তন 95,25,067 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 34,13,37,707 জন।
অভিজাত ফুডের প্রিমিয়াম কোয়ালিটির ঘিয়ে ভাজা নকশি পিঠা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক লিঙ্কে ক্লিক করুন। তৃতীয় দেশটির নাম হচ্ছে চীন। চীন আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। এর আয়তন 95,96,960 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 142,53,06,922 জন। দ্বিতীয় দেশটির নাম হচ্ছে কানাডা। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। উত্তর আমেরিকা অঞ্চলের এ দেশটির আয়তন 99,84,670 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 3,90,22,263 জন। বিশ্বের সবচেয়ে বৃহত্তম দেশটির নাম হচ্ছে রাশিয়া। তালিকার শীর্ষস্থানে থাকা রাশিয়ার আয়তন 1,70,98,242 বর্গ কিলোমিটার। আয়তনে বড় হলেও দেশটির জনসংখ্যা তুলনামূলক কম। এর জনসংখ্যা 14,40,83,352 জন।